নমস্কার, Sumi's Kitchen সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিমের অমলেট কারির রেসিপি। কোনো রকম মশলা বাটার ঝামেলা ছাড়াই কীভাবে রেসিপিটি করেছি দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে হালকা একটু হাত দিয়ে মেখে নেব। আজকে আমি তিনটি ডিম দিয়ে অমলেট কারি করব। পরিমাণ মতো হলুদ দিয়ে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একটি পাত্রে ডিম ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। ডিমটা যখন উপরে একটু এরকম লালচে হবে তখন অমলেটের শেপ দিয়ে নিতে হবে। এখন আমি অমলেটটা কাটবো না, একটু সেট হওয়ার জন্য রেখে দেবো, ঠান্ডা হওয়ার পর কেটে নেব। রান্নার জন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, ছোট একটি তেজপাতা, দুটো এলাচ, ছোট এক টুকরো দারচিনি, ফোড়নের জন্য আস্ত জিরে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে সিদ্ধ ছাড়াও দিতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। অমলেট কারিতে আমার পেঁয়াজটা একটু বড় সাইজের কুচি করে নিলেই খেতে ভালো লাগে, আপনারা চাইলে ছোট করেও কেটে নিতে পারেন। ছোট একটি মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় একটি লাইক দিতে ভুলবেন না। এরকম আরও সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। সিদ্ধ আলুটা ব্যবহার করলে অবশ্যই গরম জল দিতে হবে, তা না হলে আলুটা শক্ত হয়ে যাবে ভিতরে। পাঁচটি কাঁচা লঙ্কা আমি মুখটা হালকা একটু এখন রান্না করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখন অমলেটটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। কিছু ধনেপাতা কুচি দিয়ে পাঁচ মিনিট দমে রেখে দিলেই রান্নাটা একদম রেডি। রেসিপিটি একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে।